মুমিনদের দায়িত্ব হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা। মুমিনদের জীবন হচ্ছে সংগ্রামী জীবন, মুমিনদের জীবন হচ্ছে প্রতিবাদী জীবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের দারসুল কুরআনের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সূরা আনকাবুতের উনসত্তর নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এই আয়াতের সরল অর্থ হচ্ছে, আর যারা আমার পথে সর্বাত্মক চেষ্টা চালায়, জিহাদ করে, মুজাহাদা করে, অবশ্যই আমি তাদেরকে সঠিক পথে পরিচালিত করব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা সৎ কর্মশীল বান্দাদের সাথে আছেন। তাফসীর ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, এ দ্বারা বোঝানো হয়েছে যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং শত্রুদের বিরুদ্ধে সর্বাত্মক চেষ্টা চালিয়ে লড়াই করে। সর্বোপরি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কোরআনের বিজয়, দ্বীনের সংগ্রামে যারা তাদের সর্বাত্মক চেষ্টা চালায়। প্রিয় ভাইরা, এর মাধ্যমে আমরা বুঝতে পারি মুমিনদের জীবন হচ্ছে সংগ্রামী জীবন, মুমিনদের জীবন হচ্ছে প্রতিবাদী জীবন। মুমিনদের দায়িত্ব হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা, কোরআনের সংগ্রাম করা, দ্বীনি আন্দোলন করা। মুমিনদের এটাই কাজ। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, যারা দ্বীনের কাজের ক্ষেত্রে সর্বাত্মক চেষ্টা চালায়, সর্বশক্তি দিয়ে আন্দোলন চালায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন। প্রিয় ভাইয়ারা আমার, একইভাবে তাফসিরে কুরতুবিতে এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, সংগ্রাম কয়েক প্রকার হতে পারে। কখনো নফসের বিরুদ্ধে সংগ্রাম হয়, কখনো শয়তানের বিরুদ্ধে সংগ্রাম হয়, কখন পাপের বিরুদ্ধে পুণ্যের সংগ্রাম হয়, কখনো কখনো দ্বীনের দাওয়াতের ক্ষেত্রেও সংগ্রাম করতে হয়। যেমনিভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে সংগ্রাম চালিয়েছেন। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যদি আপনি সর্বাত্মক প্রচেষ্টা চালান, আপনি যদি জিহাদ করেন, সংগ্রাম করেন, প্রাণপণ চেষ্টা করে দ্বীনকে বিজয়ী করার লক্ষ্যে কাজ করে যান, আল্লাহ বললেন নিশ্চয়ই নিশ্চয়ই আমি তাকে সঠিক পথের সন্ধান দিব, নিশ্চয়ই আমি তাকে সঠিক পথ দেখিয়ে দিব। এর আরও একটি অর্থ হতে পারে, সেটা হচ্ছে নিশ্চয়ই চেষ্টা করলে আল্লাহ তাআলা দ্বীনের বিজয় অবশ্যই দান করবেন। এ আয়াতের ব্যাখ্যা আমি একটি ইমামের মতামত নোট করেছি। ইমাম আস-সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহর নৈকট্য লাভের লক্ষ্যে নফসের বিরুদ্ধে যে জিহাদ করা হয় সেটিও এক প্রকার জিহাদ। একইভাবে ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহর নির্দেশ মানার জন্য এবং মানানোর জন্য, সর্বোপরি তা সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করার জন্য যে সংগ্রাম করা হয়, এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই সংগ্রাম, মুসলমানদের সে প্রচেষ্টাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বুঝিয়েছেন। এর দ্বারা বোঝা গেল মুসলমান মানে ঝিমিয়ে থাকা নয়। এর দ্বারা বোঝা গেল মুমিনদের জীবন হবে সংগ্রামী জীবন, মুমিনদের জীবনই হবে প্রতিবাদী জীবন। আল্লাহর শাসনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য যা যা করা দরকার তাই করবে। তাহলেই লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ বললেন আমি অবশ্যই তাদেরকে সঠিক পথে রাখবো, সঠিক পথেই পরিচালনা করব। একইভাবে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সর্বশেষে বলেছেন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রত্যেকটা আয়াতের সাথে তার পরবর্তী আয়াতের বা পরবর্তী কথার একটা সামঞ্জস্যতা থাকে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি দিন প্রতিষ্ঠার কাজ করে, কোরআনের কাজ করে, মুজাহাদা করে, এটা সৎকর্মশীলদের অন্তর্ভুক্তের কাজই হবে। যেমন ধরেন আপনি দিনের জন্য কাজ করছেন, সেখানে অর্থ যাচ্ছে, শ্রম যাচ্ছে, সময় যাচ্ছে, আপনি মেহনত করছেন, যা যা করছেন সমস্ত কিছুই সৎকর্মের অন্তর্ভুক্ত হবে। এবং সমস্ত কিছু নিয়ে যখন দিনের জন্য কাজ করবেন, এটাই হবে মুজাহাদা এবং তারাই সৎকর্মশীল। আল্লাহ বলেছেন ওয়া ইন্নাল্লাহা লামা আল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সৎকর্মশীলদের সাথেই আছেন। এই আয়াতের সর্বদিক থেকে বিবেচনা করলে বোঝা যায় যখন মুমিন হয়েছেন তখন আল্লাহর রাস্তায় আপনাকে মুজাহাদা করতেই হবে। আপনি নিরাপদে ঘরে বসে থাকবেন এবং আপনি মনে করবেন যে আমি মনে হয় মুমিন হয়ে গেছি, না, আপনার অনেক দায়িত্ব আছে। কোরআন পড়া যেমন আপনার দায়িত্ব, কোরআন বোঝা যেমন আপনার দায়িত্ব, কোরআন মানা যেমন আপনার দায়িত্ব, সেই কোরআনকে সমাজে বাস্তবায়ন করাও আপনার দায়িত্ব। এই দায়িত্ব থেকে পিছু ফিরে তাকানোর কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রত্যেক মুমিন ভাই বোনদেরকে সংগ্রামী জীবন দান করুক, আল্লাহর রাস্তায় সর্বস্ব বিলিয়ে দিয়ে, আল্লাহর রাস্তায় সর্বাত্মক শক্তি দিয়ে আল্লাহর দিনের জন্য কাজ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।